ট্রাক্টর উল্টে মৃত্যু চালকের ঘটনাটি ঘটে লোচনমাটি বিলপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম হাসানুজ্জামান ওরফে বাবু। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে। মর্মান্তিক এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন এই ট্রাক্টর নিয়ে জমি চাষ করার উদ্দেশ্যে মাঠে চাষ করে শেষে বাড়ি ফেরার পথে হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এক নয়নজলিতে। সেখানে ঘটনাস্থলে মৃত্যু হয় ওনার। শুনে নেব বিস্তারিত স্থানীয়দের কাছ থেকে।
ছিল বলুন।
লসুনমাটি গ্রামে এদের ট্রাক্টর নিয়ে মাঠে ভুঁই চাষতে গিয়েছিল। ভুঁই চাষতে গিয়ে ভুঁই ভুঁইটি চাষ করার পরে চাষ করে বাড়ি এসেছিলো। ড্রাইভারই চাষ করছিল। এবার ড্রাইভার গাড়ি থেকে নামে একজনের সঙ্গে কথা বলছিল, আর গাড়িটা ও নিয়ে রাস্তায় উঠতে যেয়ে এ তো গাড়ি পাল্টে খেয়ে গাড়ির তলে চাপা পড়েছিল ও।
দিয়ে
দিয়ে মেলা মানুষজন যায়, সে গাড়ি সোজা করে ওকে হসপিটাল নিয়ে আসা হয়েছে। আসি তো এই তো মারা গেছে।
কোথায় মারা গেছে? স্পটে মারা গেছে না
লসুমাটি গ্রামে, স্পটে না, রাস্তায় আসতে আসতে মারা গেছে।
হাসপাতালে এসে মারা গেছে? কি নাম ওনার?
এনার নাম বাবু।
কতদিন থেকে ট্রাক্টরের ব্যবসা করে?
ট্রাক্টরের ব্যবসা বছর চার পাঁচেক হচ্ছে, চার বছর মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ড্রাইভার দিয়ে কাজ করে আজকে শুধু?
আজকেই ও না, ও চালায় মাঝে মাঝে, তো ড্রাইভার আছে, ড্রাইভার দিয়েই গাড়ি চালায়। যে তো ড্রাইভার ড্রাইভার থাকলে জিনিসটা হয়তো না হয়তো দিয়ে এই পরিস্থিতি।
ড্রাইভার হিসাবে কেমন?
ড্রাইভার হিসেবে খুব ভালো ড্রাইভার। ইনা না, যে ড্রাইভার ছিল সে না, এ এত নিজের গাড়ি, নিজের গাড়ি
নিজের গাড়ি দিয়ে মাঠে চাষ করতে গেছিল।
মাঠে চাষ করতে গেছিলো।
আপনার নাম?
আমার নাম মমিনুল ইসলাম বিশ্বাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.